Good morning everyone, অনেকদিন হয়ে গেল তোমাদের জন্য blog নিয়ে আসছি না, তো আজকে তোমাদের জন্য একটা ছোট্ট মিনি blog নিয়ে এসেছি। তো বিকেলবেলাতে আজকে একটু ইচ্ছা হলো দুধ চা খাবো। অনেকদিন ধরে লাল চাই তো খাই, সবসময়ের জন্য লাল চাটাই বেশি খাওয়া হয়, কারণ দুধ চা খেলে তো ক্ষতিও যেমন আর নানান রকম প্রবলেমসও হয়। তো আজকে ইচ্ছা করলো একটু আমুল দুধ দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে একটু দুধ চা খাবো। তো সেই জন্য যাই ভাবা তাই কাজ। তো এবার চা বসিয়ে দিয়েছি, আর তখন তো পড়তে এসেছিলো ওরা, তো ওদের জন্যও করলাম এবং আমিও খেলাম। আর ভাইয়েরও আসার কথা ছিল, কিন্তু তখন তো ভাই এসে পৌঁছয়নি। তো মোটামুটি আমার চা তো রেডি হয়ে গেছে। তো এবার কাপে তো ঢেলে নিয়েছি, আর সঙ্গে ওই ভাইয়ের জন্য রেখে দিলাম এক কাপ, আর 3 কাপ আমরা তিনজনে মিলে খেলাম। সন্ধ্যাবেলাতে আমার একটু বেরোনোর আছে, কি কি কিনতে যাব, কোথায় যাব সবই তোমাদেরকে দেখাবো। তো তাড়াতাড়ি করে পরিয়ে নিলাম আর একটু চা খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে বেরোবো। আর যদিও বেরোনোর আগে মা এখানে আসবে, মার সাথে একসঙ্গেই যাব। তো ভাই তো দেখো চলে এসছে, ওর জন্য রেখে দিয়েছিলাম, ওকে দিয়ে দিলাম। এ তো আবার লাল চা ছাড়া দুধ চা, মানে লাল চা খাই না আর কি, দুধ চা ছাড়া, তো তাই জন্য রেখে দিয়েছিলাম। তো আমি দেখো রেডি হয়ে গেছি, আর এদিকে দেখো মাও চলে এসছে। তা এদিকে আবার সাথে করে যে দুজনে মিলে আবার ঝামেলা স্টার্ট করেছে, যখনই একসঙ্গে হয় তখনই এরকমভাবে লাটালাটি শুরু করে। এই দেখো মা আবার আলুর চপ নিয়ে এসছে। তো এবার আলুর চপটাকে একটুখানি প্লেটে ঢেলে নিই। আমি আসলে সব চপের থেকে আলুর চপটা খেতেই বেশি ভালোবাসি। তো তারপরে দেখো প্লেটে ঢেলে নিলাম, আর ওর জন্য দুটো তুলে রেখেছিলাম, আর বাদ বাকি আমরা সবাই একটা একটা করে খেলাম। তো তারপরে দেখো শাড়ি নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি আমরা শাড়ি কিনতেই যাব, মা একটা শাড়ি কিনে এনেছে, বাকি আরও দুটো শাড়ি আমরা কিনতে যাব এখন। তো কি কারণে শাড়ি কিনবো সেটা তোমাদেরকে বলছি। মায়ের যেহেতু দিদিমা মারা গিয়েছিল, তো তাদের কাজ রয়েছে এই শুক্রবার দিন। শুক্রবার অর্থাৎ আজকের কথাই বলছি, কারণ আজকেই তো ব্লগটা আমি আপলোড করব। তো সেইখানে মায়ের মামিদের জন্য শাড়ি কিছু কেনার দরকার ছিল, তো সেই শাড়িগুলোই কিনতে গেছিলাম। তো মোটামুটি আমাদের পছন্দ হয়ে গেছে, শাড়িও কেনা হয়ে গেছে তিনটে। আর এবার চলে এসেছিলাম ফুলের দোকানে, কারণ আগামীকাল তো শিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে যে সমস্ত জিনিসগুলো লাগে তো সেগুলোই কিনতে গেছিলাম। ফুল কেনা হয়ে গেছে, ফুলের মধ্যে সব কিছুই গুছিয়ে দিয়ে দিয়েছে যা যা লাগে। আর এখান থেকে নিয়েছিলাম ফলের দোকান থেকে বেল, আর তারপরে আরও কিছু ফল, 5 রকম যে ফল লাগে। তো তার মধ্যে বাবা আবার এসছে, বাবার চেনা দোকানে নিয়ে এসেছিলো। তো তারপরে নিলাম হচ্ছে আঙুর ফল, কলা, কমলা লেবু, তারপরে কুল, আঙুর ফল তো বললামই, আরও এরকম 5 রকম মোটামুটি ফল নিয়েছিলাম, নারকেলও নিয়েছিলাম। আর এখানে যা যা লাগে দেখো, কলকে, তারপরে মোমবাতি, গাঁজা, যে সমস্ত যেগুলো লাগে আর কি শিবরাত্রির জন্য। আর এখান থেকে নিলাম হচ্ছে সাবু, রাত্রিবেলা যেহেতু সাবু খেতে হবে, সাবু কাজু কিশমিশ নিলাম। আর এখান থেকে মিষ্টি নিলাম, মিষ্টিটা নিলাম বাড়িতে পুজো দেবো বলে। তো ইলিশ মাছ মিষ্টিটা বেশ পছন্দ হলো, তো দুটো ইলিশ মাছ নিলাম আর তিনটে কাজু বরফি নিয়ে চলে এলাম। আর এখানে ডাব নিলাম, সব কিছু জিনিসেরই তো আজকে আকাশ ছোঁয়া দাম, ডাবও মোটামুটি 50 টাকা 60 টাকার নিচে নেই। তো মোটামুটি বাজার করে মোটামুটি হয়ে গেছে সবই কেনা, শুধু দুধটা কেনা বাকি আছে, সেটা পরের দিন কিনে নেব, দিনের দিন কিনে নিলেই হয়ে যাবে। তো আমাদের কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। এই দেখো সব কিছু নিয়ে টিয়ে চলে এসেছি। আর আমার রাতের রান্নাও তো রেডি আছে, অসুবিধা নেই, কোনো রান্না করতে হবে না। বাঁধাকপির তরকারি করেছিলাম, ডাল ছিল আম দিয়ে ডাল, আর তার সঙ্গে ছিল বেগুন ভাজা আর চিকেন কষা, আর ভাত তো ছিলই। তো এই দিয়ে তো আমাদের রাতের খাওয়া ডিনার হয়ে যাবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ব্লগটা তাড়াতাড়ি আসছে, শিবরাত্রির ব্লগটা, তো সাথে থেকো। টাটা।